আমি আপনাকে বলতে চাই, আপনি যে উদ্দেশ্যে কুরবানি দিচ্ছেন, আপনি তো বলেন যে আমার ছেলে, আমার বাড়ির কেউ ছাগলের গোশ খায় না, এজন্যে আমি ছাগল কুরবানি দিই না, গরু কুরবানি দিই। উদ্দেশ্য কি? ছেলে ছাগলের গোশ খায় না, আমাদের বাড়ির যে সদস্যগুলো আছে এরা ছাগলের গোশ পছন্দ করে না, এই জন্যই আমরা ছাগল কুরবানি দিই না, গরু কুরবানি দিই। উদ্দেশ্য আপনার কথাটাই স্পষ্ট যে ছাগলের গোশ খায় না, এজন্যই আমরা ছাগল কুরবানি দিই না, আর গরুর গোশ খেতে ভালো লাগে এই জন্যই গরু কুরবানি দিই। উদ্দেশ্য কি? গোশ খাওয়া। আপনার কথাতেই উদ্দেশ্য বেরিয়ে আসছে, আপনার কথা থেকে আপনার উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনি কুরবানিটা কেন করছেন। কেন? আপনি তো বলছেন আমার ছেলে ছাগলের গোশ পছন্দ করে না বা আমি ছাগলের গোশ পছন্দ করি না, এজন্যই আমি ছাগল কুরবানি দিই না, গরু কুরবানি দিই। কেউ বা বলছে আমরা গরুর গোশ খেতে ভালোবাসি না, তাই ছাগলই কুরবানি দিই। তাহলে এই কথা থেকে, আপনার কথা থেকে আপনার উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনি যে কুরবানিটি দিচ্ছেন সেটা গোশ খাওয়ার জন্য। অথচ আল্লাহ তাআলা বলছেন,
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ তাআলা কুরবানি সম্পর্কে পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলছেন যে লান ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমরা যে পশুটি জবেহ করো পশুর রক্ত মাংস আমার কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমার কাছে যেটা এসে পৌঁছায় সেটা হচ্ছে তোমাদের অন্তরের খবর, সেটা হচ্ছে তাকওয়া। তো উক্ত আয়াত যদি আমরা দেখি তো স্পষ্টভাবে বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে লক্ষ্য করেই বলছেন, যারা কুরবানি দিচ্ছেন তাদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমরা যে কুরবানিটি জবে করছো, যে জন্তুটি জবে করছো, লুহুমুহা এর মাংস, ওয়ালা দিমাউহা এবং এর রক্ত আমার কাছে এসে পৌঁছায় না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে যে জন্তুটিকে জবে করছো, এই জবেকৃত জন্তু থেকে আমার কাছে কিন্তু কোনো জিনিস আসে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমার কাছে যেটা আসে, আমি যেটা দেখি সেটা হচ্ছে তোমাদের মধ্যে থেকে, তোমাদের অন্তরের খবরটা আমি দেখি যে তোমরা কুরবানিটা কি উদ্দেশ্য করেছো, মূলত আমরা এটাই দেখি, আমি এটাই দেখি। তো আমরা যে কুরবানিটি করি, যে আল্লাহ তাআলা সেই কুরবানি দেখেন না যে কুরবানিটি কত কেজি মাংস হবে, এটা দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও দেখেন না যে কুরবানির যে জন্তুটি জবে করছে এর রক্ত কতটা ঝরছে, এটাও আল্লাহ তাআলা কিন্তু দেখেন না। আল্লাহ তাআলা বলছেন আমি দেখি তোমাদের অন্তরের খবর, তোমরা যে কুরবানির পশুটি জবে করছো, এই জবেকৃত পশুটি কেন জবে করেছো এটাই আমরা দেখি।
তাহলে আল্লাহ তাআলা মূলত আমাদের অন্তরের খবর দেখেন, তাকওয়া দেখেন, আমাদের উদ্দেশ্য দেখেন। আমাদের উদ্দেশ্য যদি ঠিক থাকে কুরবানি কবুল হবে, উদ্দেশ্য যদি ঠিক না থাকে কুরবানি কবুল হবে না, এটাই সার কথা। যেহেতু আল্লাহ তাআলা সূরা মাইদার একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলের কথাকে বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন যে ইয কররাবা কুরবানান, যখন হাবিল এবং কাবিল দুই ভাই কুরবানি করেছিল, ফাতুকাব্বিলা মিন ইহদাহুমা, তাদের মধ্যে একজনের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন, ওয়ালাম ইয়াতাকাব্বাল মিনাল আখির, এবং একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেননি। তো আল্লাহ তাআলা বলছেন, আদমের দুই পুত্র হাবিল এবং কাবিল কুরবানি করেছি, তখন আল্লাহ তাআলা কিন্তু দুজনের কুরবানিকে কবুল করেননি, একজনের কুরবানিকে আল্লাহ তাআলা গ্রহণ করেছিলেন এবং একজনের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করেননি। যার কুরবানি কবুল হলো এবং যার কুরবানি কবুল হলো না, যার হলো না সে রাগের বশত যার কুরবানি হলো তাকে বলল যে ক্বালা লা তুলান্নাকা, আমি অবশ্যই অবশ্যই তোমাকে হত্যা করব। তখন যে ভাইয়ের কুরবানিটি কবুল হলো সে ভাই বলল যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, ভাই রাগের কিছু নেই, এখানে রাগের কিছু নেই, কেননা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিন্তু কুরবানি গ্রহণ করেন না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা কবুল করেন কুরবানি কাদের? মিনাল মুত্তাকিন, মুত্তাকিনদের তরফ থেকে। আল্লাহ তাআলা প্রত্যেকের কুরবানি কিন্তু কবুল করেন না, আল্লাহ তাআলা কুরবানি কবুল করেন শুধুমাত্র মুত্তাকিনদের, যাদের অন্তর শুদ্ধ আছে, যাদের অন্তর পরিশুদ্ধ আছে, যারা কেবল আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কুরবানি করেন, তাদেরই শুধুমাত্র কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করেন। আর বাকি যত লোক কুরবানি করে, যারা লোক দেখানোর জন্য কুরবানি করে, যাদের অন্তরের মধ্যে ত্রুটি আছে, ব্যাধি আছে, তাদের কুরবানি কিন্তু আল্লাহ তাআলা কবুল করেন না। এবার আসা যাক, আমরা সমাজে যত লোক কুরবানি করি, মূলত একটি উদ্দেশ্য কাজ করে, কি? সকলের নয়, কিছু কিছু মানুষের লোক দেখানোর উদ্দেশ্য। যদি লোক দেখানোই না থাকতো তাহলে যে ব্যক্তিটি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যে ব্যক্তিটি ফরজ কাজ করে না, সেই ব্যক্তিটি কেন কুরবানির জন্য এত তাড়াহুড়ো করে? দেখবেন যে ব্যক্তিটি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, দেখা যায় কুরবানির সিজনে সবচাইতে বড় গরুটা তারই হয়। কেন? এটা লৌকিকতা, যে লোকে আমাকে বলবে যে এত অর্থ আছে অথচ কুরবানি দিচ্ছি না, এত অর্থ থাকা সত্ত্বেও কুরবানি দিতে পারছিস না, লোকে এই লজ্জা দেবে, এই কারণেই সে কিন্তু বড় একটা কুরবানি এনে, বড় একটা জন্তু এনে লোকের সম্মুখে দেখে দিতে চায় যে দেখ আমার টাকা আছে বলে আমি বড় কুরবানি দিয়েছি, অথচ লোকটি সালাতে আদায় করে না।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফর তারকুস সালাত। একজন আল্লাহ তাআলার বান্দা এবং একজন কাফেরের মধ্যে প্রকৃত পার্থক্য হচ্ছে সালাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়, সে কাফেরদের মধ্যে চলে যায়। তাহলে যে ব্যক্তিটি সলাতই পড়ে না সে তো মুসলিমই না, তো তার জন্য কুরবানি কিভাবে হতে পারে? তার জন্য কুরবানি কিভাবে হতে পারে? অথচ সে ব্যক্তি তো নামাজ পড়ে না। এখানে একটা বিষয় স্পষ্ট, এটা কি লস নেই, এটা কি কুরবানি না হলেও আপনি যে যে পশুটি জবে করছেন তার যে মাংসটা আছে, মাংসটা তার ফেলে দেন না, মাংসটা আপনি খাওয়ার জন্য রেখে দেন, সেই খাওয়াটাই লাভ হয়, মানে লস নেই। এই জন্যই মানুষ কুরবানির দিকে যায় না, যায় কিন্তু সলাতের দিকে পিছিয়ে থাকে। কেন? কুরবানিতে লস নেই। তো আমি আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা যে মানুষের কাছ থেকে কুরবানিটি গ্রহণ করবেন, যে মানুষের কাছ থেকে আল্লাহ তাআলা কুরবানিটি কবুল করবেন, সেটা হচ্ছে তাকওয়া, পরহেজগার মানুষ। সেটা হচ্ছে আল্লাহর জন্য যে ব্যক্তিটি কুরবানি দেবেন তারই কুরবানি কবুল করবেন। তার জলজ্যান্ত উদাহরণ যে হাবিল এবং কাবিলের দৃষ্টান্ত। আল্লাহ তাআলা বলছেন, ইয কররাবা কুরবানান, তারা দুই ভাই যখন কুরবানি দিল, ফাতুকুব্বিলা মিন ইহদাহুমা, তাদের দুজনের মধ্যে আল্লাহ তাআলা একজনের কুরবানি কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির, এবং আরেকজনের কুরবানি কবুল করলেন না। কেন? একজনের নিয়ত পরিশুদ্ধ ছিল, একজনের নিয়ত পরিশুদ্ধ ছিল যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমি কুরবানি করছি, আরেকজনের অন্তরের মধ্যে গালতি ছিল, এই জন্যই আল্লাহ তাআলা একজনের কুরবানিকে কবুল করেননি। যার কুরবানি কবুল হলো না, সে রাগের বশত সে বলে ফেলল, লা আকতুলান্নাকা, আমি অবশ্যই তোমাকে হত্যা করব, যে আল্লাহ তাআলা আমার কুরবানি কবুল করলেন না, তোমার কুরবানি কবুল করলো। এই জন্য রেগে গিয়ে সে বলল, ক্বালা লা আকতুলান্নাকা, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। তখন যার কুরবানি কবুল হয়েছিল সে একটা জবাব দিয়েছিল, জবাবটা কি? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা কুরবানি কবুল করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কবুল করেন মিনাল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকিনদের তরফ থেকে কুরবানি কবুল করেন। যারা মুত্তাকিন নয়, যাদের অন্তর শুদ্ধ নয়, যারা খালেস অন্তরে আল্লাহ তাআলার কাছে কুরবানি পেশ করেন না, তাদের কুরবানি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। আমি আপনাকে বলতে চাই, আপনি যে কুরবানি দিচ্ছেন, আপনার নিয়ত কি পরিশুদ্ধ আছে? আপনার নিয়ত কি খাঁটি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনি কুরবানি দিচ্ছেন? আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, যে কুরবানির বিধান, আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, ওয়ানহার, এবং তারই উদ্দেশ্যে তুমি কুরবানি দাও। তাহলে আল্লাহ তাআলা যে আয়াতে বললেন যে ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ওয়ানহার, এবং কুরবানি করো, তাহলে সালাতের দিকে পিছিয়ে থাকা হচ্ছে আর কুরবানির দিকে এত আগিয়ে কেন?
এর উত্তর একটাই যে কুরবানি দিলে আমাদের লস নেই। তার কারণ কুরবানি দিলে কবুল হোক আর না হোক, মাংসটা তো লস যায় না, মাংসটা তো আমারই থাকছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন ইন্না সলাতি ওয়া নুসুকি, আপনি বলুন যে ইন্না সলাতি নিশ্চয় আমার সলাত, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবিত এবং মৃত্যু, আমার বেঁচে থাকা এবং মরে যাওয়া লিল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন, এটা শুধুমাত্র বিশ্ব ভূমণ্ডলের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমি আপনাকে বলতে চাই, আপনি যে উদ্দেশ্যে কুরবানি দিচ্ছেন, আপনি তো বলেন যে আমার ছেলে, আমার বাড়ির কেউ ছাগলের গোশ খায় না, এজন্যে আমি ছাগল কুরবানি দিই না, গরু কুরবানি দিই। উদ্দেশ্য কি? ছেলে ছাগলের গোশ খায় না, আমাদের বাড়ির যে সদস্যগুলো আছে এরা ছাগলের গোশ পছন্দ করে না, এই জন্যই আমরা ছাগল কুরবানি দিই না, গরু কুরবানি দিই। উদ্দেশ্য আপনার কথাতেই স্পষ্ট যে ছাগলের গোশ খায় না, এজন্যই আমরা ছাগল কুরবানি দিই না, আর গরুর গোশ খেতে ভালো লাগে এই জন্যই গরু কুরবানি দিই। উদ্দেশ্য কি? গোশ খাওয়া। আপনার কথাতেই উদ্দেশ্য বেরিয়ে আসছে, আপনার কথা থেকে আপনার উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনি কুরবানিটা কেন করছেন। কেন? আপনি তো বলছেন আমার ছেলে ছাগলের গোশ পছন্দ করে না বা আমি ছাগলের গোশ পছন্দ করি না, এজন্যই আমি ছাগল কুরবানি দিই না, গরু কুরবানি দিই। কেউ বা বলছে আমরা গরুর গোশ খেতে ভালোবাসি না, তাই ছাগলই কুরবানি দিই। তাহলে এই কথা থেকে, আপনার কথা থেকে আপনার উদ্দেশ্য স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনি যে কুরবানিটি দিচ্ছেন সেটা গোশ খাওয়ার জন্য। অথচ আল্লাহ তাআলা বলছেন লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি তোমরা যে পশুটি জবে করো সেই পশুর রক্ত দেখি না, সেই পশুর মাংস দেখি না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি যেটা দেখি সেটা হচ্ছে তোমাদের অন্তরের খবর, তোমরা কুরবানিটি কি উদ্দেশ্য করছো এটাই কেবল দেখি, অন্য কিছুই দেখি না। তুমি তো বলছো যে আমার ছেলে ছাগলের গোশ খায় না, এজন্যই ছাগল কুরবানি দিই না। তো তোমার কথাতেই স্পষ্ট যে উদ্দেশ্য যে এটাই যে তুমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কুরবানি দিচ্ছ না, সন্তানদেরকে গোশ খাওয়ানোর জন্য কুরবানি দিচ্ছ। তাই আমি শেষবারের মতো আপনাদেরকে বলতে চাই, যতজন দেখছেন, যতজন এখানে উপস্থিত আছেন, সকলকে আমি বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে বিধানটি দিয়েছেন কুরবানি, এই কুরবানিটা এই জন্যই দিয়েছে যাতে করে আমরা আল্লাহ তাআলার কাছে যেতে পারি। এই কুরবানি দেওয়ার আমাদের উদ্দেশ্য একটাই থাকবে যে আমরা যে পশুটি জবাই করছি এটা আল্লাহ তাআলা আমাদের উপর বিধান দিয়েছেন, এই জন্যই জবাই করছি। মাংসটা আল্লাহ তাআলা আমাদের খেতে দিয়েছেন, এটা দয়া।
এটা দয়া, এটা উদ্দেশ্য নয় যে আমাকে মাংস খেতে হবে। আমাদের উদ্দেশ্য যে কুরবানিটা আল্লাহ তাআলার দরবারে পেশ করছি, এটা আল্লাহ তাআলাকে গ্রহণ করাতে হবে, এটা আমাদের উদ্দেশ্য। যে আল্লাহ তাআলা কীভাবে কবুল করবে এটা আমাদেরকে খেয়াল করতে হবে, যে আল্লাহ তাআলা যাতে করে কবুল করেন এদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে আল্লাহ তাআলা বলেছেন যে কুলু, তোমরা খাও, তোমরা খাওয়াও, তোমরা প্রয়োজনে জমা করে রাখো। এটা আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে দিয়েছেন। তো এই বলে এই নয় যে মাংস খাওয়াটাই আমাদের মেন উদ্দেশ্য হবে না, আমাদের যেটা মেন উদ্দেশ্য হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। তাই খেয়াল রাখবেন যে আল্লাহ তাআলার জন্য আমরা কুরবানি করব, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করব। কে খেলো কে খেলো না, আমার বাড়ির কে কি ভালোবাসলো ভালোবাসলো না, সেটা মেন উদ্দেশ্য নয়। পরিশেষে আমি আল্লাহ তাআলার কাছে বলতে চাই, আল্লাহ তাআলা আমরা যতজন কুরবানি দিচ্ছি আমাদের নিয়তকে পরিশুদ্ধ করে তোমার দরবারে কুরবানি পেশ করার তৌফিক দিও। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।